ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পোকাটি সম্পর্কে জানলে আপনার গায়ে কাঁটা ধরিয়ে দেবে। এই পোকাটিকে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। অনেকেই এই পোকাটিকে বলে থাকে কেন্নো, যার অপর নাম শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে নিছকে একটি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু ভুল করছেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি কখনো এই পোকাটিকে দেখতে পান তাহলে অবশ্যই সাবধান হয়ে যান, কারণ আপাতত দৃষ্টিতে এই ছোট্ট নিরহ পোকাটি ঘরে আসার অর্থ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ দেখা যায় তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতিপ্রাকৃত বার্তা যা আপনাকে সাবধান করছে। কিছু একটা বড় ভুল হচ্ছে আপনার জীবনে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। কেন এই পোকাটি আমাদের ঘরে আসে, কোন বার্তা এই পোকাটি নিয়ে আসে এবং কিভাবে এর বার্তাটি বুঝে আমরা অর্থ, সংসার এবং শান্তি সব কিছু হারানোর হাত থেকে নিজেদের রক্ষা করতে পারি, তা সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। বন্ধুরা, এখনও সময় রয়েছে, জেনে নিন আসল সত্যটা কি, তা না হলে পরে কিন্তু আর সময় পাবেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, সাম্য মোটিভেশনের নতুন একটি পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থই আছেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে যে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যদি কখনো দেখেন যে ঘরের কোণায় অথবা ঘরের যে কোনো স্থানে একটা লম্বা অদ্ভুত দর্শনের এই পোকাটি যেটা নিঃশব্দে চলছে, আপনি তখন কি করবেন? বেশিরভাগ মানুষ যেমন করেন আপনিও হয়তো তেমনই ভাববেন এটি একটি সাধারণ পোকা, কিন্তু আপনি বড় ভুল করছেন। এই পোকাটি কিন্তু কখনোই সাধারণ প্রাণী নয়, বরং এটি একটি সংকেত যেটা আপনি জানলে চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে আর হয়তো ভাববেন যে এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন। এই যে শতপদী অর্থাৎ কেন্নো, যেটিকে আপনি দেখতে পাচ্ছেন, জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া কিন্তু মোটেই সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য আধা শহরের বাড়িতেই, যেসব ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, এই ধরনের ঘরেই এই পোকাগুলি বেশি আসে। শহরের কিংকিট দেওয়ালে এদের খুব একটা বেশি দেখা যায় না, তাই অনেকেই এদের সম্পর্কে খুব একটা বেশি পরিচিত নয়।
তবে পোকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু কখনোই নয়। যেসব জায়গার পরিবেশ খোলামেলা এবং স্বাভাবিক থাকে সেখানেই এই পোকা তার ভূমিকা পালন করে। এদের চলাফেরা খুব ধীর ও নিস্তব্ধ। সাধারণত রাতের বেলায় এদের খুব একটা বেশি দেখা যায়। অনেক সময় দিনেও আপনি এদেরকে দেখতে পারেন। বাড়িতে এরা আসার অর্থ এক বিশেষ বার্তা নিয়ে আসে এবং আবার এরা চলেও যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পুজোর ঘরের কোণায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে যে ঘরে কোনো স্থাবর শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে এক সময় ভগবান শিবের রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস ও রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরের প্রতীক। তান্ত্রিক মতে এই পোকা যদি একাধিক দিন ধরে ঘরের কোনো নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈর্ষা, নজর দোষ বা গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এ ধরনের ঘটনা ঘটার পরই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত অর্থনৈতিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর সব থেকে বেশি যেটা দেখা যায় তা হলো টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ করে চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া। এসব কিন্তু ধাপে ধাপে শুরু হয়। পরিবারের এক ধরনের আর্থিক চাপ পড়ে। দ্বিতীয়ত বন্ধুরা, পারিবারিক অশান্তি। এই পোকা যেসব ঘরে নিয়মিত আসে সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও মনোমালিন্য বাড়ছে। ছোটোখাটো বিষয়েও বড় বড় অশান্তি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল এখন সেখানে তৈরি হয়েছে দূরত্ব। তৃতীয়ত শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা যাওয়ার কিছুদিন পর থেকেই ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এসব লক্ষণগুলি দেখা যায়। কেউ ঠিক মতন ঘুমাতে পারেন না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকেন। ঘরের আবহাওয়াতেও যেন একটা ভারী নেগেটিভ শক্তির ছায়া প্রভাব ফেলছে। বন্ধুরা, এখন জেনে নিন এই সংকেতের প্রতিকার কিভাবে করবেন, এই নেতিবাচক শক্তিকে কিভাবে দূর করবেন। প্রথমত, প্রত্যেক শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় একটি মিশ্রণ তৈরি করুন। তেজপাতা, লবঙ্গ, কর্পূর এবং ধূপ একটি পাত্রে মিলিয়ে তা কিছুদিন জ্বালিয়ে রাখুন এবং ঘরের প্রতিটি কণায় এ ধোঁয়া ছড়িয়ে দিন। এটি একটি শক্তিশালী শুদ্ধিকরণ পদ্ধতি। এর মাধ্যমে ঘরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং বার্তা বহনে পজিটিভ ভাইরব সৃষ্টি হয়। এতে করে আপনার সংসারে আগত সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। দ্বিতীয় প্রতিকারটি হল তুলসী পাতা ও গঙ্গা জল। এই দুটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহের একদিন ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটি নজর দোষ ও শত্রুর শক্তিকে দুর্বল করার জন্য খুবই কার্যকারী একটি উপায়।
তৃতীয় প্রতিকারটি হল, প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্রটি 11 বার জপ করুন। মন্ত্রটি হল ওম ত্রাম্রাক্রাম ব্রাজামাহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বা রুক্মীয় বান্ধানাথ মৃত্যুর্মুক্ষী মামৃতাম। আপনাদের সুবিধার্থে নিচের কমেন্ট বক্সে আমি মন্ত্রটি লিখে দেব। এটি ভগবান শিবের অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্র যদি আপনি ঘুমাতে যাওয়ার আগে জপ করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সকল দুঃখ কষ্ট ভগবান শিবের কৃপায় দূর হবে। আপনাদের ঘরের মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর হবে এবং গৃহে শান্তির সঞ্চার হবে। আরেকটি কথা, ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গা জল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরের অস্থিরতা সরিয়ে শান্ত শক্তি ঘরের মধ্যে প্রবাহিত হবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন বাড়িতে কেন্নো না আসার ব্যবস্থা করতে। আর এই জন্য আপনি যে পদ্ধতিগুলি অনুসরণ করতে পারেন তা হলো, কিন্নরা মূলত সোজা জায়গায় থাকতে ভালোবাসে, তাই আপনার বাড়ির ভেতরে আর্দ্রতা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বাথরুম, রান্নাঘরের মতো জায়গাগুলিতে যেখানে জলের ব্যবহারের প্রবণতা বেশি থাকে সেইখানে বিশেষ নজর দিন। কোনো জলের লিঙ্ক থাকলে তা দ্রুত সারিয়ে ফেলুন। দ্বিতীয়ত, কিন্নরা মূলত ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, তাই আপনার বাড়িতে যদি মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে তাহলে কেন্নো সেখানে আকৃষ্ট হতে পারে। তাই নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অন্যান্য পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিন। তৃতীয়ত, আপনার বাড়ির দেওয়াল, দরজা এবং জানলার আশেপাশে ছোট ছোট যে ফাঁকাগুলি রয়েছে তা বন্ধ করে দিন। এর ফলে বাইরে থেকে সহজেই কোনো কেন্নো ঘরে প্রবেশ করতে পারবে না। এর পাশাপাশি আপনি বাজার থেকে প্যারামেট তেল কিনে আনতে পারেন। এই তেলের তীব্র গন্ধ কিন্নরা সহ্য করতে পারে না। জলের সাথে কয়েক ফোঁটা প্যারামিট তেল মিশিয়ে একটি এক্সরে বোতলে ভরে দিন। যেখানে কেন্নো দেখা যায় সেখানে স্প্রে করুন। এর পাশাপাশি আপনি লেবুর রসও ব্যবহার করতে পারেন। লেবুর রসের গন্ধ কিন্নদের দূরে রাখতে সাহায্য করে। জলের সাথে লেবুর রস মিশিয়ে একইভাবে স্প্রে করতে পারেন। এছাড়াও ভিনেগারের তীব্র অম্বলীয় গন্ধ কিন্নদের বেশ অপছন্দ। জলের সাথে ভিনেগার মিশিয়ে স্প্রে করলেও এতেও উপকার পাবেন। যদি কিছু শুকনো তেজপাতা কেন্নো যে জায়গায় আনাগোনা করে সেখানে রেখে দেন, তাতেও কিন্তু তারা চলে যায়। আর সব থেকে যেটি সহজ পথ তা হলো, আপনি কোনো কিন্নকে দেখতে পেলে তাকে ধরে বাইরের মুক্ত পরিবেশে ছেড়ে দিন। গ্লাভস বা কাগজের সাহায্যে আপনি সাবধানে করুন, যাতে তারা ভয় না পায় এবং আপনাকে কামড়াতে না পারে। তবে হ্যাঁ, কখনোই কিন্তু এই ছোট্ট নিরীহ প্রাণীটিকে মেরে ফেলবেন না, কারণ ঈশ্বর এই প্রাণীটিকে পাঠিয়েছেন আপনাকে সংকেত দেওয়ার জন্য।
মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি প্রাণী, প্রতিটি ছোট ঘটনাকেও কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলি যদি আমরা সময় মতো বুঝতে পারি, তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি এবং বিপদের হাত থেকে এবং বিপদ হওয়া থেকে আমরা আগে থেকেই রক্ষা পেতে পারি। এই যে লম্বা পোকাটি, যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসেছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। তাকে কখনো মেরে ফেলা উচিত নয়, আর তাকে মারার অধিকার আমাদের নেই। বরং আমাদের বার্তাটি বোঝা উচিত এবং সেটি আমাদের সচেতনতার প্রমাণ। ভগবান কোনো কিছু সৃষ্টি অকারণে করেননি। তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায়, তখন থেমে যান, ভাবুন, বুঝুন আর নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়। আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় শ্রীহরি আপনাদের সবার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।